হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চ্যাপা শুটকি ভুনার সবচেয়ে সহজ আর মজাদার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমার তো খুবই পছন্দ এই রেসিপিটা। আমি জানি আমার মতো অনেক আপুদেরই খুবই পছন্দ। এরকম একটা শুটকি ভুনা থাকলে আর মনে হয় না কিছু লাগে খাওয়ার জন্য। তো আমি কিভাবে প্রস্তুত করেছি চলুন দেখে ফেলি। তো এখানে আমি ছয়টা শুটকি নিয়ে নিয়েছি, চ্যাপা শুটকি নিয়েছি। এটাকে পানি দিয়ে দশ পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এতে করে এর যে উপরের আঁশটা সেটা খুব তাড়াতাড়ি উঠে যায়। তারপর এটাকে আমি আঁশটা পরিষ্কার করে তিন থেকে চারবার বেশ ভালো করে ধুয়ে নিয়ে নিব। তারপরে চলে যাচ্ছি মূল রান্নাতে। তো এখন রান্না করার জন্য আমি প্যানটা বসিয়ে দিলাম চুলাতে। তার মধ্যে দিলাম তেল। শুটকি ভুনাতে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, এতে করে যত ভাজা ভাজা হয় খেতে ভালো লাগে। তো এখানে আমি দেড় কাপের মতো হচ্ছে পেঁয়াজটা কুচি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে তেলের মধ্যে পেঁয়াজটাকে বেশ ভালো করে একটু নরম করে ভেজে নিতে হবে। ঠিক এরকম যখন একটু নরম হয়ে যাবে সেই পর্যায়ে আমি অ্যাড করছি হচ্ছে রসুন কুচি। এখানে একটা গোটা রসুন আর সাথে অর্ধেকের একটু কম রসুন আমি নিয়ে নিয়েছি। শুটকি ভুনাতে রসুনের পরিমাণটা একটু বেশি দিলে হয় কি খেতে ভালো লাগে। তো পেঁয়াজটা আর রসুনটা আবারও কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি তেলের মধ্যে। যত ভালো করে ভাজবেন খেতে তত ভালো লাগবে। তো তারপরে এগুলো ভাজার পরে এর মধ্যে ধুয়ে ঝরিয়ে রাখা শুটকিগুলোকে দিয়ে দিলাম। শুটকিটাকেও এখন আমি তেলের মধ্যে বেশ ভালো করে ভুনা ভুনা করে নেব, যাতে করে শুটকির যে একটা কাঁচা স্মেল আছে সেটা চলে যায়। এভাবে করে এটাকে আমি চার পাঁচ মিনিটের মতো বেশ সুন্দর করে ভাজা ভাজা করে ফেলবো। তারপর এর মধ্যে অ্যাড করলাম হচ্ছে আদা রসুনের পেস্ট, ওয়ান ফোর টি স্পুন পরিমাণ আদা রসুন একসাথে ব্লেন্ড করেছিলাম সেটা দিলাম। দিলাম হচ্ছে লবণ, এখানে এক চা চামচ পরিমাণ লবণ আছে, লবণটা আর প্রয়োজন পড়েনি, এতটুকুই হয়ে গেছে। তো এখন লবণটা দেওয়ার পরে এর মধ্যে আমি অ্যাড করব হচ্ছে, প্রথমে দিব হলুদের গুঁড়া। এখানে আমি হলুদের গুঁড়া অ্যাড করছি হচ্ছে হাফ চা চামচের মতো। আর দিব মরিচের গুঁড়া, আমি দুই চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া অ্যাড করেছি, যেহেতু ঝালটা একটু বেশি পছন্দ করি এই জন্য একটু বেশি অ্যাড করেছি। আপনারা যে যেমন খান ঠিক সেরকম করে অ্যাড করে দিবেন। এখন আবার এটাকে বেশ সময় নিয়ে তেলের সাথে মশলাগুলোকে মিক্স করে নিব। ঠিক এরকম করে এটাকে মিক্স করতে হবে অনেক সময় পর্যন্ত, যত পর্যন্ত একদম প্রতিটা পেঁয়াজের গায়ে হচ্ছে মশলাগুলো লেগে না যায়। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে আছে। তো ঠিক এভাবে অনেকক্ষণ এটাকে রান্না করে নিয়েছি। এরপরে এর মধ্যে আমি অ্যাড করব হচ্ছে কাঁচামরিচ, প্রায় তেরো থেকে চোদ্দোটা কাঁচামরিচ আমি একটু ফালি করে কেটে রেখেছিলাম, সেগুলো এখন এর মধ্যে অ্যাড করে দিব। আপনারা চাইলে আস্তটাও অ্যাড করতে পারেন অথবা ছোট ছোট করে কেটেও অ্যাড করতে পারেন। আমি এভাবে মাঝ বরাবর ফালি করে অ্যাড করে দিচ্ছি। মরিচটাকে দিয়েও আবার কিছুক্ষণ মিক্স করে নিব।
যত বেশিক্ষণ এটাকে ভুনা ভুনা করবেন তত টেস্ট আসবে। তো এখন এর মধ্যে আমি যাতে করে কোনো র ফ্লেভার না থাকে প্রায় হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে চুলার আঁচটা একদম হাই করে দিব, কারণ অনেক সময় দেখা যায় রান্না করার পর একটু স্মেল আসতে পারে। তো এই পানিটা দিলে হয় কি কোনো রকম কোনো স্মেল আসবে না। তো এখন পানিটা দিয়ে হাই হিটে এটাকে রান্না করব যত পর্যন্ত পানিটা না টেনে নেয় আর হচ্ছে একদম তেলটা আর মশলাটা সেপারেট না হয়ে যায়। এই যে দেখুন অনেকটাই কিন্তু সেপারেট হয়ে গেছে আর হচ্ছে কালারটাও চেঞ্জ হয়ে আসছে। এ পর্যায়ে আমি অল্প একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, এতে করে টেস্টটা বেড়ে যাবে। এটা অপশনাল, না দিলেও চলবে। তো এখন দেখুন আপনারা, এটা কিন্তু তেলটা আর মশলাটা অনেকটাই সেপারেট হয়ে যাচ্ছে, কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আর আপনারা এটা অবশ্যই খেয়াল রাখবেন, যখন আপনারা শুটকি ভুনাটা করবেন কালারটা চেঞ্জ হয়ে যাবে আর নিচ দিয়ে একটু লেগে লেগে যাবে, আর হচ্ছে এটা থেকে খুব সুন্দর একটা স্মেল বের হয়ে যাবে আর এটা অনেকটা কমে যাবে। এই যে ঠিক এরকম দেখুন কত বেশি কমে গেছে। এখন আপনি বুঝবেন যে আপনার হচ্ছে শুটকি ভুনাটা কিন্তু একদম সার্ভ করার জন্য রেডি। গরম ভাতের সাথে যেদিন হচ্ছে এই ভুনাটা বানাবেন ওদিন একটু ভাতটা বেশি রান্না করবেন, দেখবেন অনেক বেশি খাওয়া হয়। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যারা বানাননি একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।